আমার খুবই খারাপ লাগছে, তার কারণ এই চ্যানেলে আমি আর লং ভিডিও দেবো না। আপনারা সবাই আকাশ অ্যান্ড পেটসে অনেক সাপোর্ট করেছেন। আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবার চার লাখ পঞ্চাশ হাজার মতো। আপনাদের সবাইকে অনেক অনেক thank you. আমরা আকাশ অ্যান্ড পেটসে কেন ভিডিও দিব না আপনার সাথে আজকে শেয়ার করব। আপনারা ভিডিও দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আকাশ অ্যান্ড পেটসে স্বাগতম। আজকে ভিডিওতে আমাদের খোপ থেকে আমার পছন্দের চারটি কবুতর আপনাদেরকে দেখাবো। আশা করছি কবুতরগুলো আপনাদের সবাই পছন্দ হবে। আমাদের খোপের কবুতরগুলো আপনারা তো আগে দেখেছেন, আমার পছন্দের কবুতর চারটে আজকে আপনাদেরকে দেখাবো। কবুতরগুলো দেখানোর আগে আপনাদেরকে কিছু কথা বলবো। আপনারা যারা আমার লং ভিডিওগুলো দেখতেন আপনারা তো জানেন এই চ্যানেলে আমরা আগামী পাঁচ মাস কোনো লং ভিডিও আপলোড করি না। তার কারণ এই চ্যানেলে আমরা শুধু কবুতরের শর্ট ভিডিও আপলোড করি। এর জন্য আমরা যেটা করেছি, আমরা একটা নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছি, সেখানে সব রকম পশু পাখির লং ভিডিও আপলোড করব। আমরা যেই ইউটিউব চ্যানেলটা ওপেন করেছি, ইউটিউব চ্যানেলের নাম Akash mini zoo। সেখানে সব রকম পশু পাখির ভিডিও দেবো। নিচে টাইটেলে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা যান আর গিয়ে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমরা যেই নতুন ইউটিউব চ্যানেলটা ওপেন করেছি সেখানে আমরা লং ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছি, আপনারা গিয়ে একবার দেখে আসেন। এবার থেকে আকাশ অ্যান্ড পেটসে কোনো লং ভিডিও আসবে না, তার কারণ আকাশ অ্যান্ড পেটসে শুধু কবুতরের শর্ট ভিডিও আসবে। তার কারণ আমরা যে নতুন ইউটিউব চ্যানেলটা ওপেন করেছি সেখানে আমরা সব রকম পশু পাখির লং ভিডিও আপলোড করব। চলেন এবার আমাদের খোপের আমার পছন্দের চারটি কবুতর আপনাদেরকে দেখাই। আমরা ক্যামেরাটা এক জায়গায় ভালো করে সেট করে নিয়েছি। এবার যাবো আর একটা একটা করে কবুতর নিয়ে আসবো আর নিয়ে এসে আপনাদেরকে দেখাবো। তিনটে কবুতর দেখাবো দেশি আর একটা দেখাবো বিদেশি। চলেন দেশিগুলো আগে নিয়ে আসি। আমরা খোপ থেকে একটা কবুতর নিয়ে এসেছি, এটা হচ্ছে মেল আর খুব ভালো দমের কবুতর আর আমার খুব পছন্দের একটি কবুতর। চলেন আপনাদেরকে কবুতরটা একবার কাছ থেকে দেখাই। কবুতরের একবার গেট আপটা একবার দেখেন, খুব সুন্দর গেট আপ আর খুব ভালো দমের কবুতর এটা। একবার চোখটা দেখায় আপনাদেরকে হালকা করে, চোখের কোয়ালিটি খুব সুন্দর। এ হচ্ছে পাখা। আপনাদেরকে হালকা করে দেখাবো, তার কারণ আপনারা তো আমাদের খোপের কবুতরগুলো দেখেছেন আর আপনারা জানেন যে আমাদের খোপের যে কটা কবুতর আছে সব কটা কবুতর বাছাই করা। চলেন আমরা কবুতরটা বাইরে ছেড়ে দিই। আপনাদেরকে একটা কবুতর দেখিয়েছি, আরও তিনটে কবুতর দেখাবো। চলেন যাই আর গিয়ে নিয়ে আসি।
দেশি না বিদেশি?
আমরা খোপ থেকে আরেকটা কবুতর নিয়ে এসেছি, এটা হচ্ছে ফিমেল আর খুব ভালো দমের কবুতর। এটা হচ্ছে বিস্কুট কালার। দেখেন প্রথমে যেটা দেখালাম ওইটার জোড়া এটা। তো চলেন কাছ থেকে একবার আপনাদেরকে দেখাই। কবুতরের গেট আপটা একবার দেখেন, খুব সুন্দর গেট আপ। চোখটা একবার দেখাই, চোখটা দেখেন খুব সুন্দর চোখ। আমাদের খোপে যে কটা কবুতর আছে সব কটা কবুতর বাছাই করা। এ দেখেন পাখা, চলেন আমরা এই কবুতরটা বাইরে ছেড়ে দিই। ঠিক আছে, আমরা খোপ থেকে আরেকটা কবুতর নিয়ে এসেছি, আর হচ্ছে মেল, আর খুব ভালো দমের কবুতর। এটা হচ্ছে আমাদের খোপের সেরা কবুতর। চলেন কাছ থেকে আপনাদেরকে একবার দেখাই। আপনারা এই কবুতরটা অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। আপনারা যারা চেনেন তারা হয়তো বুঝতে পেরেছেন যে এই কবুতরটা কতটা ভালো। চলেন আপনাদেরকে কবুতরটা কাছ থেকে দেখাই। এই কবুতরটা আপনাদের দেখার পর আপনাদের সবার পছন্দ হবে। দেখেন, আপনারা অনেকে কবুতরটা চেনেন, আবার অনেকে চেনেন না। যারা চেনেন তারা হয়তো জানেন যে কবুতরটা কতটা ভালো। চোখের কোয়ালিটি একদমই আলাদা আর খুব ভালো কবুতর। কবুতরটার বয়স প্রায় তেরো বছরের কাছাকাছি, কিন্তু কবুতরটা আকাশে একদিনও ফ্লাই করেনি। চলেন এই কবুতরটা আমরা বেশি ধরে রাখবো না, তার কারণ এই কবুতরের গায়ে আমরা হাতি দিই না। শুধু আপনাদেরকে আজকে দেখাবো বলে কবুতরটা ধরে নিয়ে আসলাম। চলেন আমরা নিচে ছেড়ে দিই। কবুতরের গেট আপটা খুব সুন্দর গেট আপ। আপনাদেরকে তিনটে কবুতর দেখেছি, এই তিনটে কবুতর হচ্ছে একদম পিওর দেশি। এবার আপনাদেরকে আরেকটা কবুতর দেখাবো, সেটা হচ্ছে বিদেশি। চলেন কবুতরটা নিয়ে আসি, নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা খোপ থেকে আরেকটা কবুতর নিয়ে এসেছি, এটা হচ্ছে বিদেশি, আর হচ্ছে ফিমেল। এটা হচ্ছে ম্যাড্রাস কবুতর, আর খুব ভালো দমের কবুতর। কবুতরটা তো আজকে কিংবা কালকের মধ্যে ডিম দেবে, আমরা ভীষণ ধরে রাখবো না। চলেন আপনাদেরকে একবার কবুতরটা কাছ থেকে দেখাই। আপনারা এখন যে কবুতরটা দেখছেন, এই কবুতরের বাচ্চা খুব ভালো দম হয়, সাড়ে চার পাঁচ ঘন্টা দম দেয়। আপনারা একবার কবুতরের চোখের কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কোয়ালিটি। এ হচ্ছে পাখা। কবুতরটা আজকে কিংবা কালকের মধ্যে ডিম দেবে, আমরা ভীষণ ধরে রাখবো না। চলেন কবুতরটা এবার আমরা বাইরে ছেড়ে দিই। আমাদের খোপের আমার পছন্দের চারটি কবুতর আপনাদেরকে দেখিয়েছি। আশা করছি কবুতরগুলো আপনাদের সবার পছন্দ হয়েছে। আমাদের খোপে আরও কিছু কবুতর আছে, সেগুলো আমরা বাইরে ছেড়ে দিব। চলেন। আয় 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 আয়। আমরা আমাদের খোপের সব কবুতর বাইরে ছেড়ে দিয়েছি। দেখেন, আমাদের যে কবুতরগুলো আগে ছিল এখনও সেই কবুতরগুলো আছে, আমরা নতুন কবুতর নিয়ে আসিনি। আমাদের ছোটো খোপটাতে দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, সে দুটো আপনাদেরকে একবার দেখাবো। আর বড় খোপ আছে একটা বাচ্চা। চলেন আগে ছোটো খোপের দুটো বাচ্চা দেখায়, তারপরে বড় খোপের দেখাবো। তো চলেন। দেখেন দুটো বাচ্চা, চলেন বের করে আপনাকে দেখাচ্ছি। আমরা দুটো বাচ্চা বাইরে বের করেছি দেখেন, আর বাচ্চা দুটো দেখতে খুবই কিউট। গায়ে যে ফেদারগুলো এখনও ভালো আসেনি, এর জন্য কালারটা অতটা বোঝা যাচ্ছে না। একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে বিস্কুট আবলুক। চলেন বাচ্চা দুটো আমরা ভেতরে রেখে দিই। এবার আমাদের বড় খোপে একটি বাচ্চা আছে, চলেন সেই বাচ্চাটা আপনাকে দেখাই।
দেখেন বাচ্চারা অনেকটা বড় হয়ে গেছে, আমি বার করে একবার দেখাচ্ছি। বাচ্চাটাকে আমরা অনেকক্ষণ হাতে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু বাচ্চারা বারবার পালিয়ে যাচ্ছে আমার কাছ থেকে। দেখেন বাচ্চারা অনেকটা বড় হয়ে গেছে আর দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে গুলা কালার, দেখেন খুব সুন্দর বাচ্চাটা। চলেন বাচ্চারা আমরা খোপের ভিতরে রেখে দিই। যেহেতু এই চ্যানেলে এটা আমার লাস্ট ভিডিও, চলেন আপনাদেরকে কবুতরগুলো একবার ভালো করে দেখাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমাদের খোপের সব কবুতর আপনাদেরকে দেখিয়েছি। আশা করছি আমাদের খোপের কবুতরগুলো সবার পছন্দ হয়েছে। এবার থেকে আকাশ অ্যান্ড পেটসে লং ভিডিও আসবে না, শুধু আসবে কবুতর শর্ট ভিডিও। আপনারা যদি লং ভিডিও দেখতে চান, আমার second YouTube channel Akash mini zoo, আপনারা সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সেখানে সব রকম পশু পাখির লং ভিডিও আপলোড হবে। আজকে ভিডিও আপনাদের সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের সবার সাথে আবার দেখা হবে আকাশ মিনিজু ইউটিউব চ্যানেলে।